বৈশাখ মাস, সেজেগুজে বের হচ্ছেন, কিন্তু হঠাৎই কালবৈশাখী ঝড়, আকাশ ভেঙে নেমে এলো প্রচণ্ড বৃষ্টি, গেল ভেস্তে সব পরিকল্পনা। এই আকাশ ভাঙা বৃষ্টি তো আমরা সবাই শুনেছি, কিন্তু মেঘ ভাঙা বৃষ্টি বা মেঘ বিস্ফোরণ সেটা আবার কি? মেঘ ভাঙা বৃষ্টি বা Cloudburst আসলে মেঘ বিস্ফোরণ নয়। এটা হলো যখন কোনো এক জায়গায় এক ঘন্টায় ১০ সেন্টিমিটার বা তারও বেশি বৃষ্টি হয়ে যায়। সাধারণত ১ থেকে ১০ কিলোমিটার জুড়ে এই ঘটনা ঘটে। আশপাশের আর্দ্রবায়ু ওপরের দিকে উঠতে থাকে, মেঘ বড় হয়, কিন্তু তখনও বৃষ্টি নামে না। একসময় মেঘ এত ভারী হয়ে যায় যে হঠাৎ করেই প্রচণ্ড বৃষ্টি নামে। প্রাকৃতিক ভৌগোলিক অবস্থা আর মানুষের তৈরি পরিবেশগত পরিবর্তন দুটো কারণেই মেঘভাঙা বৃষ্টি হতে পারে। এক ঘন্টায় ১০ সেন্টিমিটার বৃষ্টি শুনতে খুব বেশি মনে না হলেও যদি নদী বা লেকে আগে থেকে জল ভরা থাকে তবে আশপাশের আবাসিক এলাকায় ভয়াবহ ক্ষতি হতে পারে। শহরে হলে তৈরি হয় জলাবদ্ধতা, কিন্তু পাহাড়ি এলাকায় এর প্রভাব হতে পারে প্রাণঘাতী। সেখানেই বেশি দেখা দেয় ভূমিধস। একই জায়গায় একাধিক মেঘভাঙা বৃষ্টি হতে পারে, যেমনটা হয়েছিল ২০১৩ সালে ভারতের উত্তরাখণ্ডে। পাহাড় ধসে প্রাণহানি হয়েছিল হাজারো মানুষের। অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া সম্ভব হলেও কোন এলাকায় মেঘ ভাঙা বৃষ্টি হবে তা বলা খুবই কঠিন। তাই পাহাড়ি অঞ্চলের বসবাসকারীদের জন্য এই ঝুঁকি সবসময় থেকে যায়। এক ঘন্টার অতিরিক্ত বৃষ্টি হয়ে উঠতে পারে ভয়ঙ্কর। প্রকৃতি যখন আচমকা তার রূপ বদলায় তখন মানুষ কতটা অসহায়, মেঘ ভাঙা বৃষ্টি সেটাই আমাদের আবার মনে করিয়ে দেয়।